অ্যাভেলেবেল থাকা প্রত্যেকটি Trouser থেকে আপনি যে কোনো দুইটি Trouser অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন বিশাল একটি ডিসকাউন্ট। আমার ব্যাক সাইড দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি Trouser লাভারদের জন্য। ইদানিং আমরা ছেলেরা স্টাইলের পাশাপাশি কিন্তু কমফোর্টটাকেও প্রায়োরিটি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি কিন্তু স্টাইল প্লাস কমফোর্ট দুইটিই পেয়ে যাবেন Sunnah স্কয়ারের Trouser গুলোতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কেন আমরা আমাদের Trouser গুলোকে বেস্ট বলছি? প্রথমত আপনি খেয়াল করলেই দেখবেন পুরো ট্রাউজারটি রয়েছে প্যান্ট কাটিং, নিচ দিয়ে ন্যারো শেপ, আর ফুল ফেব্রিকটি কিন্তু রয়েছে সুপার স্প্যান্ডেক্স এর মধ্যে। ট্রাউজারটির ফ্রন্টে আপনারা পেয়ে যাবেন লং দুইটি পকেট এবং ব্যাকেও কিন্তু লং আরো একটি পকেট পেয়ে যাবেন, যাতে আপনারা ফোন, ইম্পর্টেন্ট ডকুমেন্ট অথবা ওয়ালেট ক্যারি করতে পারেন একেবারে সিকিউরিটির সাথে। আমাদের প্রত্যেকটি Trouser শীতকে টার্গেট করে রিস্টক করা হয়েছে, কেননা শীতে আপনি এই Trouser গুলো ইউজ করে বেস্ট একটি সাপোর্ট পেয়ে যাবেন। কথাটি বলার কারণ, আপনি এই Trouser গুলো শীতে পরে ব্যাডমিন্টন খেলতে পারেন, জগিং করতে পারেন এভরিওয়্যার, আর হ্যাঁ, কমফোর্টেবলি কিন্তু নামাজও পড়তে পারেন। যারা চিন্তা করছেন যে ক্যাজুয়ালি অফিসের টি শার্টের সাথে ইউজ করবেন, তারাও কিন্তু এই Trouser গুলো অনায়াসে ইউজ করতে পারেন। আর হ্যাঁ, ট্রাউজারটি পরে ধরেন আপনি ট্যুরে গেলেন, হিল ট্রেকিং করতে পারেন, এমনকি সমুদ্র উপভোগ করতে পারেন। স্টকে কিন্তু আমাদের ক্লাসিক প্রত্যেকটি ট্রাউজারই অ্যাভেলেবেল রয়েছে। প্রথমেই যেমন দেখতে পাচ্ছেন multi stripe trouser, super fine stripe trouser, mid rise trouser, multi dot stripe trouser, vertical stripe trouser, mid rise checker print. আপনারা পাঞ্জাবির সাথে যারা Trouser ইউজ করতে চাচ্ছিলেন তাদের জন্য রয়েছে ফুল হোয়াইটের মধ্যে ম্যাশ ফেব্রিক্সের Trouser. আরো একটি পাচ্ছেন ফুল ব্ল্যাক এর মধ্যে ম্যাশ ফেব্রিক্সের Trouser. চলছে কিছুদিনের জন্য একটি স্টক ক্লিয়ারেন্স অফার, তাই আমাদের অ্যাভেলেবেল থাকা প্রত্যেকটি Trouser থেকে আপনি যে কোনো দুইটি Trouser অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন বিশাল একটি ডিসকাউন্ট। আপনি জিরো পেমেন্টে অর্ডার করলেই ডেলিভারি ম্যানের হাত থেকে পেয়ে যাবেন আমাদের ট্রাউজারের এই কম্বো বক্সটি। তাই এই উইন্টারে আপনার ডেইলি লাইফকে আরো বেশি কমফোর্টেবল করার জন্য প্রয়োজন আমাদের এই Trouser গুলো, তাই দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে হলে নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করুন অথবা আমাদের Facebook page and website visit করুন। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।